আমাজনের ক্লাউড কম্পিউটিং সার্ভিসের সমস্যার কারণে হাজার হাজার অ্যাপ ও ওয়েবসাইট ঘন্টার পর ঘন্টা গুরুতর বিঘ্নের সম্মুখীন হয়েছে। ঠিক কী কারণে এই সমস্যা ঘটেছে তা এখনও জানা যায়নি।
Let me in. Let me in.
সোমবার সকালে লক্ষ লক্ষ স্ন্যাপচ্যাট ব্যবহারকারীর জন্য ছিল চরম বিশৃঙ্খলার দিন। তারা টিকটকে গিয়ে তাদের হতাশা প্রকাশ করেন। কিন্তু যুক্তরাষ্ট্রের জায়ান্ট আমাজন ওয়েব সার্ভিসের ত্রুটির ফলে সৃষ্ট এই অচলাবস্থা এখানেই থেমে থাকেনি। রিং ডোরবেল ক্যামেরাগুলো বন্ধ হয়ে যায়। যারা আমাজনের ডেলিভারি আশা করছিলেন তাদের জন্য বিষয়টি বিরক্তিকর ছিল। পার্সোনাল ট্রেনার এমা ম্যাকাফ্রি তার নিয়মিত ফিটনেস ক্লাসের ভিডিও সদস্যদের জন্য আপলোড করতে পারেননি।
I'm relying on all these external services to provide my clients with the content they're paying me for. Now I can't rely on it, so it makes me go into those classes with a little bit of tension. And I am a professional and I want my clients to have what they paid for.
শুধু ব্যক্তিগত ব্যবহারকারীরাই নয়, এই আমাজন বিভ্রাট অন্তত এক হাজার কোম্পানিকে প্রভাবিত করেছে। এর মধ্যে রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম, গেমিং, স্ট্রিমিং, ব্যাংকিং এবং ট্যাক্স অফিস এইচএমআরসি। ইন্টারনেট ব্যবহারকারীরা তাদের স্ক্রিনে এরর বার্তা দেখতে পান, যা সাধারণত ডোমেইন নেম সিস্টেম অকার্যকর হওয়ার কারণে ঘটে। ডোমেইন নেম সিস্টেম, সংক্ষেপে ডিএনএস, মূলত এক ধরনের ম্যাপ যা আপনার ডিভাইসকে নির্দেশ করে কোন ওয়েবসাইট বা অ্যাপে যেতে হবে। যদি ডিএনএস কাজ না করে, প্ল্যাটফর্মটি ঠিকই থাকে, কিন্তু আপনার ডিভাইস সেটিকে খুঁজে পায় না। এই সমস্যা বিভিন্ন কারণে ঘটতে পারে: রক্ষণাবেক্ষণের ত্রুটি, সার্ভার ব্যর্থতা, মানুষের ভুল বা সাইবার হামলা। যদিও সোমবার এমন কোনো হামলার ইঙ্গিত পাওয়া যায়নি। অধিকাংশ প্ল্যাটফর্মই আমাজন ওয়েব সার্ভিসেস, মাইক্রোসফট বা গুগলের ওপর নির্ভরশীল। বিকল্প প্রায় নেই বললেই চলে। প্রযুক্তি বিশেষজ্ঞদের মতে, ক্লাউড কম্পিউটিংয়ের বর্তমান অবস্থা টেকসই নয়, কারণ কয়েকটি বড় কোম্পানির হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে আছে।
This shows you basically why the status quo in cloud computing, I'd say, is unsustainable. Because once you've got a concentrated supply like this in the handful of monopoly providers, when something like this falls over, it just takes a huge percentage of the economy out with it.
Amazon জানিয়েছে, ত্রুটি ঘটেছিল তাদের উত্তর ভার্জিনিয়ার ডেটা সেন্টারে, যা কোম্পানির সবচেয়ে পুরনো ও বৃহত্তম কেন্দ্র। প্রতিষ্ঠানটি বলছে, সমস্যা সমাধান হয়েছে, যদিও কিছু স্থানে এখনও জটিলতা দেখা দিচ্ছে। এই ঘটনা আবারও প্রশ্ন তুলেছে, বিশ্বের এত এত জনপ্রিয় ডিজিটাল প্ল্যাটফর্ম কেন এত বেশি পরিমাণে আমাজনের উপর নির্ভরশীল।
মারিয়াম লন্ডন, মিথিলা
অবশ্যই অবশ্যই।
অবশ্যই মিথিলা তো বলেই দিয়েছে, মারিয়াম লন্ডনে কিন্তু আপনারা সবাই আমন্ত্রিত।